হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি আছো খুব ভালো, কারণ কালী পুজো শুরু হয়ে গেছে, আলোর রোশনাইয়ের খেলা শহর জুড়ে। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি শপিং করতে, কালী পুজোর কিছু জিনিসপত্র কিনতে, যেগুলো লাগেই মাস্ট। কালকে ভূত চতুর্দশী, 14 শাক খাওয়া এবং 14 প্রদীপ জ্বালানো আমাদের নিয়মের মধ্যে পড়েই। তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ কত কত আলো দেওয়া হয়েছে। আর আমাদের বারাসাত তো খুব ফেমাস কালী পুজোর জন্যই, তোমরা সবাই জানো, আর যারা যারা জানো না তারা প্লিজ জেনে নাও। আমরা দুজন ভেবেছিলাম আজকে একটা কালী ঠাকুর দেখেই ফিরবো, কিন্তু বড় বড় প্যান্ডেলগুলো এখনো উদ্বোধন করা হয়নি, তাই জন্য আজকে আর কালী ঠাকুর দেখা হলো না। তো বোন দেখলো রাস্তার ধারে একটা কাকু প্রদীপ নিয়ে বসেছে, তো বোন দাম জিজ্ঞাসা করতে লাগলো। তারপর আমি চলে গেলাম একদম প্যান্ডেলের সামনাসামনি, বাট দেখলাম প্যান্ডেল এখনো উদ্বোধন করা হয়নি, I mean একদম ঢেকে রাখা হয়েছে প্যান্ডেলটাকে। আরও দেখলাম যে জিলাপি স্টল, ফুচকা স্টল, সব স্টল বসে গেছে এবং কত কত লাইটিং দেওয়া হয়েছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ সেই লাইটিংগুলোকে। আমি আর আমার বোন বেসিক্যালি 14 শাকই কিনতে বেরিয়েছিলাম, তো কিনে নিলাম 14 শাক আর অনেক কিছু, যেরকম টুনি লাইট কিনেছি। বোন একটা কালী পুজোর জন্য পরার জন্য একটা কানের দুল কিনলো। তো আমরা হাঁটতে হাঁটতে অনেকটাই প্রায় চলে এসেছিলাম, যদি কোথাও সস্তায় টুনি লাইট পাওয়া যায় এই খোঁজে। তো আমি হাঁটতে হাঁটতে এই ফিল করলাম যে আজকে ভালোই গরম পড়েছে, শীত শীত ভাব একদমই নেই। রাস্তায় হাঁটতে হাঁটতে খেয়াল করলাম আজকে অনেক লোকই প্রায় বেরিয়েছে ধনতেরাস উপলক্ষে। ধনতেরাস উপলক্ষে প্রত্যেকটা সোনার দোকান আজকে অনেক ভিড় উপচে পড়ছে প্রায় ভিড়। তো যাই হোক, আজকে অনেকদিন বাদে আমি রাস্তায় বেরিয়ে ব্লগ করছি, কারণ আজকে আমি একটু শরীরটা ফিট লাগছিল রাস্তায় বেরিয়ে। তো যেতে যেতে আমার খুব খিদা পেয়েছিল, তাই বোন নিয়ে গেল আমাকে ক্রিমসে। ক্রিমস থেকে আমরা কিনলাম দুটো ডোনাট, দেখতেই পাচ্ছ দুটো ডোনাট কিনে আমরা ছিঁড়ে রাস্তাতেই খেতে শুরু করলাম, কারণ আর তসরের জন্য ডোনাট খাওয়ার জন্যে। দেখতেই পাচ্ছ আমরা ডোনাট খাওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছি রাস্তার মধ্যেতেই। তো বাড়ি ফেরার পথে দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে দুজনে মিলে বসে খাচ্ছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে।